নমস্কার, Shibani Explorer YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এসছি আমি বাজারে, বাজার করব। কি কি বাজার করব সেটা আপনাদেরকে দেখাবো অবশ্যই, আর সেটা রান্না করেও দেখাবো আপনাদেরকে আজকে কি খাচ্ছি আমি। আজকে কোনো ভিডিও আমার নেই, তো এটাই আজকে আমার ভিডিও হবে। তো আপনারা সাথে থাকুন আর হ্যাপি সানডে। অনেক দূর দূরান্ত থেকে এসে থাকেন, সুন্দর সুন্দর পৌষের শীতের শাকসবজি নিয়ে বসেছে। এদিকে ফুল নার্সারি, অনেকগুলো গাছ নিয়ে এসছেন ঘরে লাগানোর জন্য। বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, ব্রোকলি, শসা, থুর, মটরশুঁটি, বিন, টমেটো, ফরাসবিচি, শিম, হলদি। এটা একটা স্পেশাল, পরে বলবো আপনাদেরকে। খেজুর গুড় নেই এটা নাকি সংক্রান্তি? তিল, সংক্রান্তির প্রিপারেশন, তিলুয়া, তিল, নারিকেল, বেগুন,
দিলা আধা কেজি দিলা, আধা কেজি দিলা।
ফরাসবিচি। শীতের মরশুমের অনেক শাকসবজি। একদম তাজা তাজা ছোট ট্যাংরা, মিডিয়াম সাইজের পুঁটি, মকা, বাঁশপাতা, এই যে কই মাছ।
ওই দেখুন কই আছে, কই কই কই
কত কিলো কই?
কই 1000 টাকা দিন,
1000। আর কম সম নাই?
আর কম নাই। এদিকে 1000, এদিকে 800।
আর কম 800 আর 1000। কেন এটার ডিফারেন্স?
এটা ছোট, এটা বড়।
ছোট আর বড় এর জন্য ডিফারেন্স। আর আইড় মাছ
আর মাছ এটা যখন জিন্দা আছে 1000 টাকা।
1000 টাকা কিলো, বড়।
হ্যাঁ, বড়টা। আর ছোটটা 600।
আচ্ছা, আর এটা মাগো,
শিং মাগুর 1000 টাকা।
শিং মাগো। কোন জায়গা থেকে?
কাটিগড়া।
কাটিগড়া। সকাল সকাল কয়টার সময় বাইরে ঘর থেকে
হ্যাঁ, সকাল সকাল দিকে ওখান থেকে 4টার সময় বার হইতে লাগে।
বাইরেতে লাগে? চলে ভালো মোটামুটি।
হ্যাঁ, চলে দিদি।
সব মাছ শেষ হয়ে যাও আজকে, শেষ হয়ে যাও না?
হ্যাঁ, শেষ হয়ে
চলো,
যাবে। দাও।
তো আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে যাচ্ছি, একদম তাজা তাজা ট্যাংরা মাছ।
তো সেটা কাটার জন্য এখানে মাসি বসে আছেন। মাসি, কি খবর, ভালো? আর মাছ যে কাটবেন, মানে দিনে কত ইনকাম হয়? বাসা কোন জায়গায়? আশ্রম রোড, 20 ফুটি। আচ্ছা, চলে সংসার মোটামুটি ভালো? আপনি একলা ঘরে? ও, তে তো আর টেনশন নাই। ঠিক আছে, কাটো, আমি আই ঘুরিয়া। এটা কি মাছ? তেলাপিয়া নাকি? কালিরা, নদীর কালিরা মাছ, জাপানি। আর এটা বাউস, বাউস আর রৌ। কোন জায়গার মাছগুলা? কাটাখাল। লোকাল মাছ না? কিলো কত কালিরা?
কালিরা 300।
300। আর এটা?
এটা 250 টাকা।
অনেক সুন্দর সুন্দর সবজি নিয়ে বসেছে। कहाँ से आए हो? झालूपाड़ा। अच्छा, कैसे चलते हैं? আচ্ছা। শীতের টাটকা টাটকা সবজিটা কি ডেঙ্গা, ডেঙ্গা এখন ওই গেল নি, মানে জল প্রচুর লাগে তো, জল লাগে। কোন জায়গা থেকে আইছেন দাদা? সোনাবাড়ি ঘাট। এই যে দাদা সবজি কিনছেন, পুরো ব্যাগ ভরে গেছে। দাদা, আজকে সানডে এর জন্য?
পুরো সপ্তাহ চলে সেই জন্য।
পুরো সপ্তাহ যাবে এর জন্য, যেহেতু অফিসে যান, পুরো সপ্তাহ বাজার করে নিচ্ছেন, একদিনে সময় পেয়েছেন আজকে। সব কিছু পাওয়া যায় এখানে। লোটাস খুব সুন্দর, বেলপাতা, নিম পাতা, ফুল সারি সারি করে, দুব্বা। কোন জায়গা থেকে মাসি? প্যাকেট কত ফুলের? হ্যাঁ, 20 টাকা এক একটা ফুলের প্যাকেট। এই প্যাকেটটা? এটা 50। একটু বড় গেন্ডা, বেশি হলে 50, আর এদিকে 20 টাকা। দুব্বা? 10 টাকা। বেলপাতা? বেলপাতা 20 টাকা। এদিকে মুড়ির লাড্ডু, চিড়ার লাড্ডু, মুড়ি, ফুল, সব কিছু নিয়ে বসে আছে ওনারা। 6টা 50 টাকা। আর 20 টাকা? একটা দাও।
মেথি শাকের উপকারিতা অনেক কিছু আছে, সর্দি, কাশি, জ্বর, সুগার, অনেক কিছু এটা রিমুভ করে শাক। এই শাকটা খেলে সাহায্য হয়। এর জন্য আমি আজকে মেথি শাকটা নিয়ে যাচ্ছি। সবসময় পাওয়া যায় না, শীতের বেলায় পাওয়া যায়। শীতের দিন এর জন্যই আমাদের শাকসবজি প্রচুর থাকে, আমাদের শরীরের ভালো। তো যত পারুন শাকসবজি খান শীতের দিনে। শীতের দিনে সবচেয়ে মেইন হচ্ছে ফরাস বিচি। এই কয়টা দিনই খাওয়ার জন্য। কত কিলো? 120। আর কম সম?
দেখিলা বিয়ে সেটা হাতা কম বেশি দেওয়া যাবে।
এটা হচ্ছে ওরিয়েন্টাল স্কুলের সামনের। হ্যাঁ, hello, good morning.
Morning, morning.
কোন জায়গা থেকে বেগুনগুলা?
এটা করিমগঞ্জ।
করিমগঞ্জ। তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা করিমগঞ্জ।
করিমগঞ্জ। করিমগঞ্জ থেকে সকাল সকাল আই যাও?
না, থাকি কেন না।
এখানে থাকো? আচ্ছা। এদিকে মাছ। কি মাছ কাটছেন এটা?
এটা মাগুর মাছ।
দেখেন তো।
এই যে লোকাল।
কত ইয়ে? কত?
এটা কিলো? 800 টাকা কিলো।
800 টাকা কিলো। এদিকে মাসি বসে মাছ কেটে দিচ্ছে, সবার সাহায্য।
কাতলা মাছ।
ওয়াও, এত বড় বড় কাতলা মাছ। কোন জায়গার এটা?
এটা কাটাখালের মাছ।
কাটাখাল, কাটাখালের নদীর মাছ।
আর আছে আইড় মাছ, জিয়ন্ত আইড়।
জিয়ন্ত আইড়। আইড়ের কিলো কত?
800।
800। সংক্রান্তি আসছে, আপনারা ভালো ভালো মাছ নিতে পারবেন এই বাজার থেকে। অনেক সুন্দর সুন্দর বড় বড়। কই মাছের কিলো কত?
1000।
1000। আর ট্যাংরা?
ট্যাংরা 600।
600। মখা?
400।
400। আর চিংড়ি? সব ওয়াও।
600। সংক্রান্তিতে একটু বেশি।
সংক্রান্তিতে একটু বেশি। খুব সুন্দর সুন্দর মাছ একদম। চ্যাং মাছ, শোল মাছ, বড় বড় মাছ।
অনেক শাক সবজি নিয়ে এসছেন দিদি। দিদি গুড মর্নিং। কোন জায়গা থেকে এসছেন? তারাপুর শিববাড়ি রোড। একজন মানে মেয়ে হয়ে এগুলো যে নিয়ে এসছেন, কোনো অসুবিধে হয়নি?
না, খেতে গেলে তো কষ্ট করতেই হবে।
খেতে গেলে কষ্ট করতে হবে, সুন্দর একটা কথা, এটা একদম ন্যাচারাল।
গরিব মানুষ।
খেতে গেলে কষ্ট করতেই হবে। জীবিকার জন্য এতগুলো সবজি বয়ে নিয়ে মানে নিয়ে এসছেন ক্যারি করে, কিভাবে আপনার
আঙ্কেল 20 টাকা 3 টাকা নিয়ে নিন, 50 টাকা রাখুন।
এক কোটি 10 টাকা দাও।
এই যে বকফুল, লাউ, মিষ্টি লাউয়ের ফুল, অনেক কিছু নিয়ে এসছেন এখানে শীতের দিনের সবজি।
না কাকু, আমি কিনতে তো পাই না।
পরিবারে কজন লোক আছে?
আমার এক ছেলে, আমরা হাজবেন্ড আর ওয়াইফ।
হাজবেন্ড ওয়াইফ আর এক ছেলে।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছে, গ্রামে থাকে, এখানে থাকে না।
আচ্ছা আচ্ছা, তো হাজবেন্ড কি করে?
উনি অটো চালায়।
অটো চালায়। ও, তাহলে তো আর কোনো কষ্ট নেই, অটোয় নিয়ে এসে যান, সেটাই তার জন্য হয়ে যায়।
সেটাই, তার জন্য হয়ে যায়।
ওকে, ভালো কাটুক আপনার দিন, শুভকামনা। বড়া এইগুলা পাতা কত? আটি
এগুলো 20 টাকা মুঠা, 3 মুঠা নিয়ে নাও 50 টাকা।
টাকা, 20 টাকা এক এক মুঠা, তো 3 মুঠা নিলে 50 টাকা। এগুলো সব সময় পাওয়া যায় না, আর বড়া খেতে খুবই ভালো লাগবে, এর জন্য নিয়ে নিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে এক্সপ্লোর করলাম শীতের দিনের বাজারের। আবারও দেখা হচ্ছে আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে, আবারও ফিরে আসবো, আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা। আজকে সানডে, আমার জিম নেই, এর জন্য আজকে আমি আমার মনের পছন্দ মতো শাকসবজি, মাছ, মাংস, পনির এগুলো বাজার করে নিয়ে এসেছি। তো সাথে থাকুন আপনারা, কি কি রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। শীতের সব কিছু শাকসবজি, সাথে থাকুন। Happy Sunday all of you. এটা হলো আজকের মেনু। আমার ছোট বোন, বাড়ির মানুষ এসছে।
হ্যালো, দেখো আমার দিদি শুধু ঘুরে না, কত কিছু রান্না করেছে আজকে আমাদের জন্য। দেখেছো কতগুলা ফ্রাইড রাইস, পালং পনির, লাউ দিয়ে বড়ি দিয়ে, বাঁধাকপি ভাজা, টক,
পালং পনির না পনির, বাঁধাকপি, মটর, লাউ, ট্যাংরা মাছ,
লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে চিকেন, ফরাস ডাল, স্যালাড, বড়া।
পরাশ ডাল,
বাবা জমিয়ে আজকে খাবো আমরা সবাই মিলে, জমিয়ে জমিয়ে আজকে খাবো, হাত ডুবিয়ে ডুবিয়ে। বাহ বাহ বাহ,
কিরকম হয়েছে?
খুব স্বাদ হয়েছে। মা দিদি খুব স্বাদ করে রান্না করেছে।
খুব স্বাদ আছে। Thank you, thank you.
খুব স্বাদ হয়েছে।
আপনারাও সাথে থাকুন, আমার আনন্দটা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। মিষ্টি কুমড়ের ফুলের বড়া। ফাঁকে ফাঁকে আজকে সানডে, বাচ্চাদেরকে আর্ট ক্লাসেও একটু দেখিয়ে দিচ্ছি। তো সবাই আমার ছোট ছোট বাচ্চারা এখানে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। Happy New Year! Happy New Year 2025। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।